আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সে রেটে জানাচ্ছি। 15ই সেপ্টেম্বর রোজ রবিবার বিকাল 5টার পরেই কিন্তু আমরা ভিডিওটা করছি। আজকে সারা বাংলাদেশে মুরগির দাম বেড়েছে, অর্থাৎ ময়মনসিংহ সর্বনিম্ন রেট আছে 50 থেকে 60 টাকায়। অন্যান্য সকল জায়গায় মোটামুটি কিন্তু 55 থেকে 70 পর্যন্ত বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা ইতিমধ্যে হয়তো বা যারা রেটগুলো মুরগি বিক্রি করতে চান, রেটগুলো পাইছেন, রেটগুলো শুনছেন, দেখছেন, তারা তাদের এলাকার রেটগুলো উপস্থাপন করবেন, যাতে পরবর্তীতে আগামীকালকে সকালে আপনাদেরকে ধন্যবাদ জানানো যায়। আপনারা নিয়মিত এপিসোডগুলো আমাদের দেখবেন এরকম আশা রাখছি। সোনালি 200 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে, শুভ্র ব্রাউন কক সহ সব মুরগি 180 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। আপনারা সকাল 9টার দিকে আমাদের কাছ থেকে মুরগি এবং বাচ্চার বাজার দরটা জানতে পারবেন। আমরা কিন্তু বাচ্চাও বিক্রি করে থাকি। লাইভে আমাদের প্রোগ্রামগুলো দেখেছেন, বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য যেগুলো আমাদের কাছে আসে আপনারাও কিন্তু সেগুলো আপনাদেরকে জানাতে চাই। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে মুরগি 150 থেকে 70 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আপনারা খোঁজখবরটা নেবেন, নেওয়ার পরে মিললেও কমেন্টসে জানাবেন এবং আপনার এলাকার নামটি দিয়ে যে আমার এলাকার নাম এই এবং ব্রয়লার মুরগি বা সোনালি মুরগি এত টাকায় কেজিতে কেনা বেচা হচ্ছে। আমাদের কাছে কিন্তু বড় মুরগি কেনা বেচার লেনদেন নাই, কারণ আমরা বড় মুরগিটা কিনিও না, বিক্রিও করি না। তবে বাচ্চা আমাদের কাছ থেকে ইচ্ছা করলে নিতে পারবেন। প্রতিদিন আমাদের নিয়মিত এপিসোডগুলো দেখবেন এবং অন্যজনকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন, এরকম আশা করে আমরা ভিডিওটা শেষ করব। সবাই সুস্থ থাকুন, নিজ নিজ ফার্মের খোঁজ খবর রাখবেন, পরিচর্যা করুন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।